আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। অবশ্যই যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, লাইক শেয়ার দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, দেখে ফুল ওয়াচ টাইম করে দিবেন। অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। এটা হলো পুষ্করিণী, এখানে মাছের চাষ করা হয়। বিভিন্ন পদের মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, নওড়া, কাতল, মৃগেল, এগুলো ইত্যাদি। আপনাদের অনেক ভালো লাগবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন মনোযোগ সহকারে।